উঠিয়ে দিলাম। হ্যাঁ, আমি সাকিব ভাইয়ের সাকিবিয়ান নামটা মনের থেকে উঠিয়ে দিলাম। হ্যাঁ, আমি সাকিব ভাইয়ের ক্ষুদ্র একজন ভক্ত, শুধু ক্ষুদ্র ক্ষুদ্র একজন ভক্ত, ঠিক আছে? মানে আরে সাকিব ভাই, আপনাকে বলতাছি সাকিব ভাই, আপনি না এই কিছুদিন আগে, বছর দুয়েক আগে, ঠিক আছে, তাপসের কল রেকর্ডটা শুনে বুবলিকে বলছেন বাজে মহিলা, এই মহিলা সেই মহিলা, বলছেন না ভাই? ভাই এগুলো কি ভুলে গেছেন ভাই? হ্যাঁ সাকিব ভাই ভুলে গেছেন? হ্যাঁ, আপনারা এই যে অসংখ্য মানুষ লুচ্চা লুচ্চা লেখতেছে, তারপর বয়কট বয়কট লেখতেছে, ঠিক আছে, আপনি দেশের মেগা স্টার, ঠিক আছে, মানে আপনি মানে আপনি আপনি কিসের মেগা স্টার ভাই? আপনি আপনি মেগা স্টার ইয়া জানেন শাহরুখ খান কিভাবে তার স্ত্রীকে রাখে জানেন?
কিসের মেগাস্টার? লুচ্চা মেগাস্টার, লুচ্চা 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 মেগাস্টার রে লিটন ভাই, লুচ্চা মেগাস্টার, লুচ্চা ডুবলে লুচ্চা, সাকিব লুচ্চা লুচ্চা লুচ্চা, দুই লুচ্চায় মিলছে। আর অপু তো লুচ্চা না, একটা ভালো মানুষ, তাইতে তো অপু বিশ্বাসের হাতে বুবলির হাতে মনে না। বুবলি একটা লুচ্চা, সাকিব একটা লুচ্চা।
আর স্ত্রী শাহরুখ খানকে কিভাবে রাখে জানেন? আপনি কি এ- এগুলার খবর রাখেন? হ্যাঁ, এই কথাটাও বাদ দিলাম বুবলির, ঠিক আছে। বুবলি কিছুদিন আগেই তো কিছুদিন আগেই আপনাকে ঘিরে আমাদেরকে নিয়ে বলছে আমরা নাকি তার মানে সে নাকি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, বুবলি আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে, আপনাকে উল্লেখ করে কথাটা বলছে। আপনি কি এত তাড়াতাড়ি ভুলে গেছেন? ঠিক আছে, সেই বুবলির সাথে ঘষাঘষি মাঝামাঝি করে, ঠিক আছে, এই ঘুইরা বেড়াইতেছেন। আবার এই
এক কথা লিটন ভাই একদম ঠিক কথা বলেছেন ভাই, লিটন ভাই একদম ঠিক কথা বলেছেন। সাকিবের কইসা রিজিক ব্যবস্থা করে দিয়েছে, সাকিবের রিজিক ব্যবস্থা করে দিয়েছে, সাকিবের ভক্তকে রিজিক ব্যবস্থা করে দিয়েছে। বুবলি বুবলি কইছিল হে কথা সব বুবলির অপু বিশ্বাসের ভক্ত কি সাকিবের ভক্তরা মিলে গেছে, বুবলির ভক্তরা মিলে গেছে।
রনি রহমান বলতেছে যে মানে এটা খুব ভালো হইছে, খুব গুড কাজ করছে, গুড বাবার কাজ করছে, খুব ভালো বাবার কাজ করছে, ঠিক আছে।
বুবলি
এর আগে আহ, ইয়া ইয়ার ইয়াকে সময় দিছে। আপনি সাকিব ভাই, আপনি তো বলছেন যে অপু বিশ্বাস আবরাম খান জয় আমার প্রথম, ঠিক আছে, আমার প্রথম, ঠিক আছে, তারপরে হলো আমার মানে শাহজাদ খান মীর আর বুবলি। হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ আপনার বড় ছেলে, আপনার মানে প্রথম ওয়াইফ আপনার আপনার কাছে বেস্ট থাকবে, বড় থাকবে, ঠিক আছে। সাকিব ভাই কিছু মনে করেন না, আমি সবার সাথে আপনাকে বয়কট ডাকটা দিয়ে দিলাম।
বয়কট দিছে।
ঠিক আছে?
দরকার।
সবাই কমেন্ট বক্সে নিজ দায়িত্বে বয়কট লিখে ফেলেন,
সাকিব ভুলে গেছে, বুঝছে না ভাই, সাকিব ভুলে গেছে, সাকিব ভুলে গেছে তাপসের হাতে তাপস মুনমুন অপবিশ্বাসের মুনমুন তাপসের বউ কল করছিল অপবিশ্বাসের কাছে যে দেখেন অপবিশ্বাস, দেহ তোমার সংসার ভাঙছিল বুবলি যেভাবে কিডন্যাপ করে, তে আমার সংসারতে এভাবে ঢোকার চেষ্টা নিছে বুবলি, আমার সংসার ভাঙার নিকে বুবলি দেখেন আমার সংসার ঢুকছে কিভাবে, সাহস কি আমার বাথরুমে লুকায় তাপসের হাতে নাক পিন্ডার সময় হ্যাঁ কি করে। হ্যাঁ কল রেকর্ডটি আমি শোনা মানে এক সময় তে ঠিক কথাই কইছে।
বয়কট লিখে ফেলেন, কারণ আর ধৈর্য ধরার মতো কোনো ক্যাপাসিটি আমার কাছে নাই, আর ধৈর্য ধরার মতো কোনো মেন্টালিটি আমার নাই, ঠিক আছে? সনি রহমান ভাইকে আমি বলতেছি, সনি রহমান ভাই আপনি আমার বন্ধুর মতো, ঠিক আছে? আপনি আপনি ভুলে গেছেন এই কয়েকদিন আগেই তো বুবলি এই কথাগুলি বলছে যে মানে এই যে সাকিব ভাই এই কথাগুলি বলছে যে এই এই মহিলা এই মহিলা এই মহিলা বলে কথা গুলা বলছে যে এই মহিলা দুশ্চরিত্রা, এই মহিলা খারাপ, এমনকি সাকিব ভাইকে মাইরা মেরে ফেলার মতো ষড়যন্ত্র করছে বুবলি আর তাপস মিলে, বুবলি আর তাপস মিলে, ঠিক আছে? সাকিব ভাইকে মেরে ফেলার মতো ষড়যন্ত্র করছে। সাকিব ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আর সনি রহমান ভাই আপনি কি এগুলো জানেন না? আপনি কি আকাশ থেকে পড়ছেন? হ্যাঁ, আপনি কি আকাশ থেকে পড়ছেন ভাই? হ্যাঁ, আপনার ভিডিওটা আমি দেখা পুরা what is this হয়ে গেলাম, পুরা what is this হয়ে গেলাম ভাই, ঠিক আছে? মানে কিছু বলার নাই আমার, আমার কিছু বলার নাই। যেখানে বুবলি ভক্তরাও কয়েকজন অনুতপ্ত, বুবলির ভক্তরাও।
লিটন ভাই এখন ঠিক করে কবে জানি সাকিবের মাইরে হেলা দেয়, এই কোলে কৌশলে সাকিবের মাইরে হেলা দিব ওই বুবলি। দেখেন বুবলি।